বন্ধুরা, আশা করছি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, প্রত্যেকটা মানুষের মধ্যে একটাই প্রশ্ন যে মানে প্রসেনজিৎ চ্যাটার্জি যে আপকামিং সিনেমাটা আসছে, যেটার নাম হচ্ছে দেবি চৌধুরানী, তো সেটার ট্রেলার কবে আসতে চলেছে, তো সেটার অ্যানাউন্সমেন্ট কবে কি আর আসবে, সেটা আপনাদের প্রশ্ন, সেটা আশা করি জানাবো। আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে, ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। এবং যদি আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে, অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন, এই যে প্রসেনজিৎ চ্যাটার্জি প্রসেনজিৎ চ্যাটার্জির যে আপকামিং সিনেমা দেবি চৌধুরানী, সেটার কবে কি ট্রেলার আসতে চলেছে, কবে কি অ্যানাউন্সমেন্ট আসতে চলেছে, সেই বিষয় নিয়ে তো অবশ্যই আলোচনা করব। তো দেখুন, এই যে দেবি চৌধুরানী, এই ছবিটা নিয়ে কিন্তু একটা আলাদা রকমের ক্রেজ রয়েছে। একদম যে দারুণ কিছু ক্রেজ সেটা কিন্তু নয়, তবে ছবিটা নিয়ে কিছু কিছু মানুষজন অবশ্যই এক্সাইটেড। সবাই দেখছি কিছু না কিছু সোশ্যাল মিডিয়া এই বিষয়টা নিয়ে লেখালেখি বা ইয়ে করছে। এবং প্রসেনজিৎ চ্যাটার্জি তার যে মেন যে অডিয়েন্স, গ্রাম মফস্বলের অডিয়েন্স, সেই অডিয়েন্সটাকে ফিরিয়ে আনতে গেলে ভাই এই ছবিটাকে সেই লেভেলের প্রমোশন করতে হবে, সেই লেভেলের কিছু একটা ডেডিকেশন দেখাতে হবে, নাহলে কিন্তু ছবিটার পক্ষে এগোনো কিন্তু খুব ডিফিকাল্ট রয়েছে। এবার আসবো যে ছবিটার ট্রেলার কবে আসতে চলেছে। দেখুন, সম্ভবত এই ছবিটা রিলিজ হবে অক্টোবরের দিকে। তো আমার মনে হয় না ছবিটা এই মুহূর্তে এখন হুট করে ট্রেলার নিয়ে আসবে। ছবিটা ট্রেলার আনবে ঠিক ছবিটা রিলিজের হয় পনেরো বা কুড়ি দিন আগে কিন্তু ট্রেলার আসবে, এর আগে কিন্তু ট্রেলার আসবে না। খুব বেশি হলে পনেরো কুড়ি দিন আগে, মানে তার তারও পরে আসতে পারে। তো আমার সম্ভবত যেটা ধারণা সেটা হচ্ছে ছবিটা হয়তো সেপ্টেম্বরের লাস্ট উইকে দিয়ে হয়তো ট্রেলার আসতে পারে, কিন্তু এখন আর ট্রেলার আসার কোনো চান্স নেই। তবে এখন কি আসতে পারে, দেখুন, যেহেতু এখন আগস্ট মাস চলছে, তো আমার মনে হয় পনেরোই আগস্ট একটা ভালো দিন, সেদিনকে ভারত স্বাধীনতা লাভ করেছিল। তো আমার মনে হয় যেহেতু এই ছবিটা একটা স্বাধীনতার বিষয় নিয়েই তৈরি, যেখানে বঙ্কিমচন্দ্রের লেখা দেবী চৌধুরানী একটা কাহিনী আমাদের সামনে তুলে ধরা হচ্ছে, তো আমার মনে হয় পনেরোই আগস্টের দিন হয়তো ছবির কোনো পোস্টার বা অ্যানাউন্সমেন্ট টিজার আসতে পারে, বা হতে পারে যে ছবির কোনো একটা গান এলো, কিছু একটা আসবে। দেবী চৌধুরানীর নয় কোনো পোস্টার আসবে, পোস্টার লুক, নয় কোনো অ্যানাউন্সমেন্ট ছোট্ট টিজারের মতন আসতে পারে, বা হয়তো হতে পারে কোনো গান টান আসতে পারে। তো আমার ধারণা পনেরোই আগস্ট হয়তো দেবী চৌধুরানীর কিছু একটা আসতে পারে। তো ট্রেলার কিন্তু এখন আসার চান্স নেই, ট্রেলার মোটামুটি আসবে সেপ্টেম্বরের শেষ দিক করে। তো সেপ্টেম্বরে ধরে রাখতে পারেন ট্রেলার আসবে, আগস্টে কোনো ট্রেলার আসার চান্স নেই বলেই আমার মনে হচ্ছে। তোমাদের এই বিষয়টার কি মতামত তোমরা অবশ্যই জানিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। আর যদি তোমাদের এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।